প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষা ও মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থাপন শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ, একত্রিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে কোনো পরীক্ষার বিজ্ঞাপন, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল জানতে পারবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে জানতে পারবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থাপন শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যম বা প্রেরিত আবেদনপত্রটি গৃহীত হবে না। এক নম্বর পদ হলো ক্যাটালগার, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতন স্কেল, গ্রেড হলো বারো, পদসংখ্যা হলো একটি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর হলো কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা একটি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার তিনশো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। পদসংখ্যা দুইটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা দুইটি। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদসংখ্যা দুইটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনটি শুরু হবে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর আবেদন আবেদনের পরিপ্রেক্ষিতে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির এক নং ক্রমিকে টেলিটক সার্ভিস চার্জ একশো আটষট্টি টাকা, দুই তিন চার নং ক্রমিকে টেলিটক সার্ভিস চার্জ ছয় একশো বারো টাকা এবং পাঁচ নং ক্রমিকের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ সকল পদের আবেদন ফি ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতর টাকা পেমেন্ট করতে না পারলে অনধিক বাহাত্তর ঘন্টার পর আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা এবং পদসংখ্যা কম হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অবশ্যই ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পর প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা অবশ্যই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আবেদন করবেন এবং পরীক্ষা দেবেন অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।